Hello friends, welcome back to my channel Better Life with Arpita. আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি হলো আমাদের শান্তিনিকেতনে বেড়াতে আসার তৃতীয় ভিডিও, অর্থাৎ থার্ড এপিসোড। আমরা শান্তিনিকেতনে এসেছিলাম এবং শান্তিনিকেতনের বিভিন্ন দ্রষ্টব্য স্থান ঘুরে দেখেছিলাম, আর আপনাদেরকেও আমাদের সাথে শান্তিনিকেতনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলিকে ঘুরে দেখিয়েছিলাম। আজকে আমার এই ভিডিওটিতে আমি ঠিক সেই রকমই কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ভিডিওটিতে আমি দেখব শান্তিনিকেতনের সৃজনী শিল্পমেলা এবং আমরা লাঞ্চ করব বনবীথির হেঁসেলে, আর তারপর আমরা যাব খোয়াই হাটে, অর্থাৎ সোনাঝুরি হাটে। তো আপনারাও আমাদের সাথে চলুন।
এখন আমরা রঙ্গবিতান থেকে বেরিয়ে পড়েছি।
আমরা এখন রঙ্গবিতান থেকে বেরিয়ে প্রথমেই যাব বনবীথির হেঁসেল ঘরে, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। আমাদের গাড়ি এগিয়ে চলেছে বনবীথি হেঁসেল ঘরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব, কারণ বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তাই প্রথমে লাঞ্চটা সেরে নিই, তারপর আমরা যাব সৃজনী শিল্প মেলাতে।
আমরা পৌঁছে গেছি বনবীথির হেঁসেল ঘরে। এই হলো বনবীথির হেঁসেল ঘর।
পার্কিং ভিতরে।
এই বনবীথির হেঁসেল ঘরে আমাদের গাড়ি প্রবেশ করছে।
যতক্ষণ গাড়ি পার্কিং হচ্ছে ততক্ষণ গিয়ে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দিই। প্রথমে আমরা ভেতরে গিয়ে বসলাম।
এখানে আজকে আমরা লাঞ্চ করব। আমরা এই টেবিলটায় বসেছি। এই হলো আমাদের টেবিল। আমরা এই টেবিলে বসেছি আর আমরা অর্ডার করেছি। এখানে অর্ডার করতে হয় ভেজ থালি, তার সঙ্গে আপনি যেটা নেবেন। আমরা অর্ডার করেছি ভেজ থালি আর তার সঙ্গে নিয়েছি একটা চিকেন কারি আর একটা পমফ্রেট ফ্রাই। এই হলো আমাদের বিল। এবার আমরা ওয়েট করছি আমাদের খাবার কখন দিয়ে যাবে তার জন্য।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর
এখান দিয়ে প্রবেশ করতে হয়, দুটো ডোর রয়েছে। আর ওইখানে গিয়ে প্রথমে বিল করাতে হয়, বিল করিয়ে তারপর এখানে এসে বিল নিয়ে বসতে হয়। বসে থাকার পর আমাদের খাবার দিয়ে যাবে। আমাদের বিল হয়ে গেছে, আমরা এবার বসে আছি, ওখান থেকে এসে খাবার দিয়ে যাবে। এখানে থালি সিস্টেম, থালি আপনাকে নিতেই হবে, আপনি নিতে পারেন যে কোনো চিকেন, মাটন, ফিশ কারি, যে কোনো একটা। আর থালি খাবার শেয়ার হয় না।
খাবার পরিবেশন করে দিয়েছে।
দিয়েছে শাক দিয়েছে, পটল ভাজা দিয়েছে, ডাল দিয়েছে, শুক্তো দিয়েছে, আর ওখানে মা নিয়েছে পমফ্রেটের ফ্রাই, আর এখানে ঘি আছে, আর পরিবেশন করেছে কাঁসারের থালায়, আর দিয়েছে জল কাঁসারের গ্লাসে, আর এখানে কাঁসারের জাগ রয়েছে, সেখান থেকে জল নিতে পারেন। এই হলো টোটাল বনলতার। এই আমাকে ঘি দিয়ে দিচ্ছে, এবার আমি খাওয়া স্টার্ট করব। চলুন, বাই বাই। এরপর দিয়ে গেছে চাটনি আর পায়েস, আর তার সাথে দিয়েছে এখানে পাঁপড়।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমরা বনবীথির হেঁসেল ঘর থেকে বেরিয়ে পড়েছি। আমাদের এখন গন্তব্যস্থল হলো সৃজনী শিল্পমেলা। আমাদের গাড়ি এগিয়ে চলেছে সৃজনী শিল্পমেলার উদ্দেশ্যে। আমরা সৃজনী শিল্পমেলাতে পৌঁছে গেছি। ওই তার গেট দেখতে পাওয়া যাচ্ছে।
এই হলো সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রাম।
এই আমরা সৃজনী শিল্পমেলায় প্রবেশ করলাম। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, চারিদিকে সবুজের সমারোহ এবং খুব সুন্দর করে সাজানো রয়েছে। আসলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। আমরা চারদিকটা ঘুরে দেখতে লাগলাম। ওইদিকে রয়েছে একটি বিশাল বড় বুদ্ধ মূর্তি। আমরা সেই বুদ্ধ মূর্তিটা দেখতে গেলাম। এই যে একটি বিশাল বড় বুদ্ধ মূর্তি রয়েছে এখানে। এখানেও বিভিন্ন সুন্দর করে জিনিস দিয়ে সাজানো রয়েছে।
খুব সুন্দর করে সাজানো চারিদিকটা, আর চারিদিকে খুব সুন্দর ফুলও রয়েছে। এখানে অনেকগুলো মূর্তি রয়েছে। বিভিন্ন রকম মূর্তি দিয়ে এই জায়গাটিকে সাজানো হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে, তাই আমরা চলে এলাম এই জায়গাটিতে এবং এখানে কয়েকটি সুন্দর সুন্দর পিকচার তুলে রাখলাম। খুব সুন্দর করে সাজানো। এখানে দেখুন কত সুন্দর লোটাস হয়ে রয়েছে। ওই দিকটিতেও খুব সুন্দর করে সাজানো। পুরো সৃজনী শিল্প মেলাটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই পুরো শিল্প মেলাটি ঘুরে দেখতে বেশ অনেকক্ষণ টাইম লাগবে, কারণ অনেকটা এলাকা জুড়ে এই শিল্প মেলাটি রয়েছে। তাই আমরা চারিদিকটা খুব সুন্দর করে ঘুরে দেখতে লাগলাম। একটা অদ্ভুত সুন্দর গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। চারিদিক ঘুরে দেখতে বেশ অনেকটা সময় লেগে যাবে এবং খুব ভালো লাগবে। বিভিন্ন সুন্দর সুন্দর মূর্তি দিয়ে পুরো শিল্প মেলাটিকে সাজানো হয়েছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব,
চারিদিকে শুধুই সবুজের সমারোহ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব
ছোট ছোট সুন্দর করে বসার জায়গাও করা রয়েছে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো
আমরা চারিদিকটা ঘুরে দেখতে লাগলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
যদিও এখন দুপুরবেলা চড়া রোদ, তাও বেশ ভালোই লাগছিল চারিদিকটা ঘুরে দেখতে।
মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এখানে একটি খুব সুন্দর বসার জায়গা করা রয়েছে। যদি বন্ধুরা একসাথে আসেন তাহলে এখানে বসে গল্প করে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যাবে। জায়গাটি সত্যিই খুব সুন্দর।
সৃজনী শিল্প মেলা দেখা হয়ে গেল, আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এখানে পুতুল ঘর। আমরা বেরিয়ে পড়ছি শিল্প মেলা থেকে, সৃজনী শিল্প মেলা থেকে। এই হলো সৃজনী শিল্প মেলার গেট।
আমরা সোনাঝুরি ঘাটে যাচ্ছি, আমরা প্রায় এসেই পড়েছি। এখন 3টে বেজে গেছে। আমরা চেয়েছিলাম 3টের মধ্যে এসে পৌঁছাতে, কিন্তু হলো না। সৃজনী শিল্প হাটেতে আমাদের বেশ খানিকটা সময় লাগলো, অনেকটা বড় জায়গা, সেটা দেখার পর আমরা এখন সোনাঝুরি হাটে যাচ্ছি। আমরা প্রায় এসেই গেছি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ও ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সাথে, আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী আরও অনেক ভিডিও আমি আপলোড করব, সেখানেও আমি খুব সুন্দর সুন্দর বেড়াতে যাওয়ার ভিডিও আপলোড করব।
এই আমরা সোনাঝুরি হাটে প্রবেশ করছি।
দেখিস মুনু, এখানটা গর্ত আছে।
এই হলো পলাশবনি। এই হলো পলাশবনি। দিগন্ত বিস্তৃত পলাশ গাছে ভরা একটা জায়গা, ভীষণ সুন্দর দেখতে। শান্তিনিকেতনের একটা অন্যতম দর্শনীয় স্থান হলো এই পলাশবনি। প্রচুর লোক আসে এখানে বেড়াতে। শীতকালে এখানে ভীষণই ভিড় হয়। আগে যখন পৌষ মেলা হতো তখন এখানে ভিড় হতো প্রচুর। এখন পৌষ মেলা তো বন্ধ হয়ে গেছে।
কিনবো রাবড়ি?
নিয়ে নাও দই আর রাবড়ি নিয়ে নাও।
আচ্ছা, কত করে গো?
এখানে দই আর রাবড়ি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এই দাদা বিক্রি করছেন। দাদা টাটকা হবে?
আচ্ছা, তাহলে 3টে দই আর 3টে রাবড়ি দিন।
একটা খেয়ে দেখুন কেন?
না, খাবো না, আপনি প্যাক করে দিন, আমরা বাড়ি গিয়ে খাবো।
এখান থেকে মা দই আর রাবড়ি নিচ্ছে। দাদা ভালো হবে তো?
হ্যাঁ,
আলাদা দিয়ে দিচ্ছি, একটা রাবড়ি একটা দই দিয়ে দেবো।
একটাতে রাবড়ি দিন, একটাতে দই দিন।
হ্যাঁ, আলাদা আলাদা।
দেখবেন যেন পড়ে না যায়, একটু সাবধানে দিন। হ্যাঁ, সাবধানে দিন। একটু চামচ দিয়ে দেবেন 3টে করে।
কত করে বললেন দই?
দই রাবড়ি 40 টাকা।
20 টাকা,
প্রায় 3 কোণে 60 আর 0 3 4 12, 120, 120 আর 60 180। আচ্ছা, এই বাচ্চাগুলোকে একটা রাবড়ি দিয়ে দিন। এই কোনটা 20 টাকা?
দইটা 20 টাকা।
ওকে একটা দই দিয়ে দিন।
এই নাও, খাও তোমরা। দুজনে মিলে খাও। হ্যাঁ,
ভাইকে দেবে?
তাহলে তো 200 হলো। ভাইকে একটু দাও, তুমি
ও আগেই ভাইকে দিচ্ছে, খুব ভালো মেয়ে, গুড গার্ল।
খাও, দুজনে খাও।
এই পুরো পলাশবনি আমরা দেখছি, পলাশবনিতে এসেছি আমরা। ভীষণই সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে পলাশবনিতে এসে। এখন বেশ বিকেল 3:30 বাজে প্রায়। তো আমরা পলাশবনিতে ঘুরছি। এবার আমরা খোয়াই হাটে যাব, তার আগে আমরা পলাশবনিটা দেখতে এলাম। আমি আগেও শান্তিনিকেতনে এসেছি, যতবার শান্তিনিকেতনে আসি ততবার আমি পলাশবনিতে একবার অন্তত হলেও ঘুরে যাই। আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর দিগন্ত বিস্তৃত জায়গা আর এত পিসফুল, যেন মনে হচ্ছে ভীষণ শান্ত, মানে এসে আপনার মন ভরে যাবে, এত সুন্দর জায়গাটা। যতবার আমি আসি ততবারই পলাশবনিতে আমি কিছু না কিছু সময় ঘুরে যাই। খুব ভালো লাগছে। মা ওখান থেকে দই আর রাবড়ি নিয়েছে। এখানে প্রচুর লোক এসেছে। এই হলো খোয়াইহাট, আমরা খোয়াইহাটে পৌঁছে গেছি। এসো, চলো নেবে চলো, আস্তে আস্তে নামো। এসো এসো।
ঘুরিয়ে ফিরিয়ে বসেছে আজকে তারা।
এখানে দেখো কত জিনিস বসেছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
আর ওখানে বাউল নাচ হচ্ছে, চলো দেখবে এসো। মা তোমার ব্যাগ বসেছে দেখো, দেখবে তো, ব্যাগ বসেছে দেখো, দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে নাচ আর গান হচ্ছে। এখানে বিভিন্ন রকম শপ রয়েছে। খোয়াইহাট, আজকে স্যাটারডে, তাই খোয়াইহাট একদম জমজমাট। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। মা জিজ্ঞেস করো। এখানেও রয়েছে ব্যাগ, এখানে ফাইল রয়েছে, ব্যাগ রয়েছে, এখানে কুর্তি রয়েছে। ওইদিকেও রয়েছে।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
বলো বলো, দাম বলো।
80 টাকা আছে, 60 নিলে।
আচ্ছা, তিনটে দিচ্ছ, দেখাও তিনটে।
হ্যাঁ, এই তো তিনটে।
তিনটে, হ্যাঁ। আর ওই বড় ব্যাগটা দেখাও।
আর এইটা দিই, এটা হচ্ছে
বলো কি দাম বলো।
480।
বাহ, ঠিক আছে, খুব সুন্দর। দাও এবার। তোমার নাম বলো, তোমার নাম বলো দিদি।
নীলিমা মণ্ডল।
তাহলে আপনারা সবাই নীলিমা মণ্ডলের এই স্টলটাতে আসবেন, এসে ব্যাগ কিনবেন। খুব সুন্দর দিদির ব্যবহার আর ব্যাগ খুব ভালো, আর প্রচুর ভ্যারাইটি, দেখুন কত ভ্যারাইটি। দাদার নাম কি?
রামপ্রসাদ মণ্ডল। আমাদের নীলিমা হ্যান্ডিক্রাফটস ইয়ে আছে, অনলাইনে সার্ভিস আছে।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশোতে মাল যায়।
খুবই ভালো। হ্যাঁ,
বাহ, খুব ভালো, খুব ভালো।
তাই তো কলকাতা, দিল্লি, বোম্বে, অনেক জায়গায়
হোলসেলের ব্যবসা আছে।
বাহ, খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন।
আমরা এখানে বেশি দাম নিই না, যেটা নয় নয় 5-10 টাকা লাভে মাল ছেড়ে দিই।
আচ্ছা,
আর জেনুইন মালটা পাবেন, যে মালটা নেবেন জেনুইন পাবেন।
মানে চামড়ারই হবে, তাই তো?
হ্যাঁ,
এটা লেদারের ব্যাগ, লেদারেরই হবে।
লেদারই হবে, এখানে কোনো রেক্সিন নেই, ডুপ্লিকেট নেই এখানে।
বাহ, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, ধন্যবাদ।
আজকের ভিডিও এইখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
বলি লালন ফকির ভেবে সদাই, ও বলি লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম কে করে সেই জানে, ও প্রেম কে করে সেই জানে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, কোথা হয় না কপালে গুনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের, আমার মনের মানুষের, আমার মনের মানুষের, আমার মনের মানুষের সনে।